সেদিন ভ্লগ করব বলে দু তিনটে জায়গায় ঘুরেছিলাম, কিন্তু ঠিক মনের মতো করে মিলছিল না। মানে কোথাও একটা গেলাম, যেটা ঠিক করেছিলাম সেটা পাইনি, আর এক জায়গায় যেয়ে মেনুর থেকে চয়েস করা খাবার পাইনি। তো এরকম একটা বিরক্তিকর দুপুরবেলা হঠাৎ করে মনে হলো যে এই বিরক্তি কাটাতে আমার দরকার chinese খাবার। এখানে ওখানে আশেপাশে খুঁজে টুজে শেষমেশ আমার বাসার খুব কাছে, মানে মোহাম্মদপুরেই একটা chinese রেস্টুরেন্টে ঢুকলাম। ছোটোখাটো একটা chinese রেস্টুরেন্ট। সেখানে ওদের মেনুটাও খুব ভালো লেগেছিল। আর এই যে ছবিগুলো দেখছেন, এগুলো বিভিন্ন সময় খাওয়া আমার বিভিন্ন chinese. তো চলুন আজকের পর্বটা আমরা শুরু করি। যে দোকানটিতে আমরা গিয়েছিলাম সেটা মোহাম্মদপুরের রাজিয়া সুলতানা রোডে লিংজিং chinese রেস্টুরেন্ট। দুটো খাবার আমরা ট্রাই করেছিলাম, সেগুলো নিয়েই আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। ছিমছাম ছোট্ট রেস্টুরেন্ট, মোটামুটি সুন্দর পরিবেশে বসে খাওয়ার জন্য ভালো জায়গা। চলুন তাহলে দেখি। wonton soup আমি ঢাকায় খুব কম দেখেছি, আমার চোখে কম পড়েছে। সেদিন এই দোকানটাতে wonton soup দেখে আসলে আমার মনটা খুব ভালো হয়ে গেল। তো শুরুটা স্যুপ দিয়েই।
ভালো, একটা মিষ্টি মিষ্টি ভাব আছে। চিকেন ওয়ান্টন, ওয়ান্টনটা মোটামুটি পাতলা। একটু ওয়ান্টনটা একটু দেখাতে চাই, মানে স্টিম ওয়ান্টন, এটা খুব বেশি ভিতরে ফিলিং যে অনেক এমন না। এই যে একটা চিকেনের একটা অল্প ফিলিং, ছোট্ট করে। দেখি সবজি সহ এই কাঁচামরিচ, ভিনেগার দেওয়া কাঁচামরিচ দিয়ে কেমন লাগে। হুম, ঝালটা দিয়ে এটা ভালো লাগছে। ওই মিষ্টি মিষ্টি যে ভাবটা বা মিষ্টি যে ভাবটা সেটা চলে গেছে। এবার কিন্তু সয়া সস হালকা, এটা পাতলা মোটামুটি। হুম, মটনটা খেতে ভালো, মানে এটা নিউট্রাল টেস্ট, কিন্তু খেতে ভালো। হুম, স্যুপটা পাঁচশো তিরিশ টাকা দাম, চারজনের জন্য অনায়াসে, এবং দারুণ।
কাঁচামরিচটা নিয়ে দেখা যাক কেমন লাগে। সবজি, এটা কি পটল? পটল কিংবা লাউ কিছু একটা হবে, যাই হোক পটলই হবে। হ্যাঁ, তারপরে গাজর, বাঁধাকপি। এটা কিন্তু মানে সবজি খুব ফ্রেশ, ফ্রেশ সবজি, একদম ফ্রেশ সবজি যে সিদ্ধ করেছে বোঝা যাচ্ছে। একটু টেস্টিং সল্টও আছেই, আর ওই মিষ্টি মিষ্টি ফ্লেভারটা হয়তো চিনি হয়তো একটু দিয়েছে মনে হয়। এই সবজিটা একটু খাই, হ্যাঁ, এই ইয়ে দিয়ে যে কাঁচামরিচের এই ভিনেগার কাঁচামরিচ দিয়ে দেখি সবজিটা। বেশ ভালো লাগছে। এটা ওয়ান্টনের পুরটা এটা যদি একটু থাকতো খুব ভালো লাগতো। স্টিম ওয়ান্টন এমনিতে ঢাকায় কম করে, আমি কলকাতা বহু chinese রেস্টুরেন্টে খেয়েছি বা ইটিং হাউসে, কিন্তু ঢাকায় আমি এরকম স্টিম ওয়ান্টন মানে ফাইন ডাইনিংগুলোতে পাওয়া যায়, পাড়া মহল্লার এরকম ছোটো ক্যাফেতে আমি প্রথম দেখলাম। নর্মালি মোমোটা করে ওই স্যুপ স্যুপ টুপের মধ্যে দিয়ে একটা মোমো স্যুপ টাইপের করে, কিন্তু এটা ভালো লেগেছে। আপনাদের wonton soup কোথায় ভালো লাগে একটু আমাদেরকে কমেন্ট করে জানান। হ্যাঁ, এটা হচ্ছে ধনিয়া পাতা, রসুন, কাঁচামরিচের চাটনি, এটা একটু স্যুপে দিয়ে খাই দেখি। হুম, বেশ ভালো, এই চাটনিটা বেশ ভালো। আমি যেটা বলছিলাম যে ওয়ান্টনের পুরটা আর একটু ভালো হলে, মানে একটু বেশি হলে হয়তো ভালো লাগতো। তারপরেও স্টিম ওয়ান্টন পাওয়া যাচ্ছে এটা ভেবে আপাতত শান্তি পাই। সবাই তো করে না, আগে বলছিলাম যে এটা বেশ ঝাল, ঝালটা খুব সুন্দর। আমি এটা একবার অর্ডার করেছিলাম বাসায়, তো ভালো লেগেছিলো দেখেই মূলত আসা। আগে এটা একটু আমরা টেস্ট করি। এই যে এখানে এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, মানে একটা beef chili যেমন হয় আর কি, মূলত তো শ্রেডেড বিফ আর সসের খেলা। দেখা যাক, ভালো। ওই fried rice এর সঙ্গে আশা করি ভালো লাগবে। fried rice টা একটু, এটা হচ্ছে নর্মাল নর্মাল fried rice, মানে ভেজিটেবল দেওয়া, ডিম দেওয়া, সাধারণ ভেজে fried rice যেমন হয়। খেয়ে দেখি, ভালো, এটা ভালো। এবং এর সঙ্গে হুম, কমফোর্ট ফুড। এটা ওই তিনশো বিশ তিরিশ টাকা দাম, যথেষ্ট একটা লাঞ্চের জন্য। ভেজিটেবল আর আইটেমগুলো কিন্তু আসলেই ভালো, আমার খুব ভালো লেগেছে। ফুল ফ্রেশ ভেজিটেবল, আপনি অর্ডার দেওয়ার পরেই হয়তো বানিয়ে দেবে, একদম পুরো প্যাট প্যাটে সেদ্ধও না, আবার কাঁচাও না, এটা ক্রাঞ্চ আছে কিন্তু ওয়েল কুকড। পুরো ঝাল নেই, আপনি চাইলে খেয়ে নিতে পারেন মরিচ, খুব বেশি ঝাল না, খুব সুন্দর খেতে। এটা ফ্রেশ, এরকম আমরা যেটাকে chinese সবজি বলে যেরকম হয় একদমই সেরকম। এখানে যে ফুলকপি আছে, বাঁধাকপি, পেঁপে, গাজর, কাঁচামরিচ। হুম, সো একটু fried rice টা উপরে হালকা করে দিয়ে ভালো খেতে। চিকেন ফ্রাইটা বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় কি, এই ময়েস্টনেসটা থাকে না ভেতর, দেখি এনাদেরটা কি অবস্থা। হুম, ভালো, মানে একদম শুকনো কটকটে না, মশলাটা আছে চিকেনের উপরে, কোটিংটা কিন্তু বেশ পাতলা, একদম মোটা কোটিং না, সেই জন্য খেতে ভালো লাগছে। কিন্তু এরকম chinese মেনু মানে এরকম রাইস, সবজি, বিফ বা chicken fry তো কোথায় ভালো লাগে এটা আমাদের কমেন্ট করে জানান না। আর এই দোকানটা যদি খেয়ে থাকেন তাহলে একটু আমাদেরকে জানান, যদি আসেন খেয়ে কেমন লাগলো একটু জানাবেন, কেমন? আশা করি আবার একটা পর্বে দেখা হবে নতুন কোনো খাবারের দোকানের জায়গায় কিংবা নতুন কোনো খাবার নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, আমাদের সঙ্গে থাকুন, আর এই Bloodyfoodie চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, খারাপ লাগলে ডিসলাইক করুন, এবং বলুন কেন খারাপ লাগলো কমেন্ট করে, প্লিজ বলবেন কেন খারাপ লাগলো। দেখা হচ্ছে আবার।